নমস্কার, আপনারা হয়তো সকলে শুনেছেন যে SIR নামে একটি শব্দ সবার কানে ঘুরে বেড়াচ্ছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গের ভোট শুদ্ধিকরণের একটি কাজ শুরু করেছে, যার নাম হয়েছে SIR. SIR আপনার সামনের বা আপনার বুথের যে বিএলও রয়েছে উনি আপনাকে এই SIR ফর্মটি দিয়েছেন, দুটি SIR ফর্ম দিয়েছে, তার মধ্যে দুটি ফিল আপ করে একটি তাকে জমা দিতে হবে, একটি আপনার কাছে রাখতে হবে। কীভাবে ফিল আপ করবো সেটা একটুকু আমরা জেনে নেব। SIR ফর্মের যেটা ছবি রয়েছে তার ডান পাশে, তার বাম পাশে সরি, যে ফাঁকা ঘরটি রয়েছে সেখানে একটা পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। দেওয়ার পর এই যে ফাঁকা ঘরগুলি দেখছেন এগুলি সব ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে। চলুন তাহলে আমরা একটু ফিল আপটা কীভাবে সঠিকভাবে ফিল আপ করা হবে সেটা একটু জেনে নিই। এখানে প্রথম ঘরটিতে রয়েছে জন্ম তারিখ। আপনার জন্ম তারিখ এখানে এই ঘরটিতে লিখতে হবে। আপনার আধার নম্বর ঐচ্ছিক, আপনি আধার নম্বর যদি থাকে তবে এখানে দিতে হবে। আশা করি সবারই আধার কার্ড আছে এবং আধার নম্বর সেখানে লিখতে হবে। আপনার মোবাইল নাম্বার এখানে লিখতে হবে। পিতা বা অভিভাবকের নাম, পিতার নাম এখানে দেবেন। পিতার যে EPIC number, EPIC number voter কার্ডে যে নাম্বার রয়েছে ভোটার কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে। মায়ের নাম, মায়ের নাম এখানে লিখতে হবে। মায়ের এপিক নাম্বার, মায়ের ভোটার কার্ডে যে নাম্বার রয়েছে সেটা এখানে দিতে হবে। স্বামী এবং স্ত্রীর নাম, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম, আবার যদি আপনি মহিলা হন তাহলে আপনার স্বামীর নাম এখানে দিতে হবে। আর যদি আপনি বিয়ে না করে থাকেন তাহলে ঘরটি এন এ বলে লিখতে হবে, এন এ লিখে দিলে হলো। আপনার স্বামী বা স্ত্রীর এখানে এপিক নাম্বার, ভোটার কার্ডের যে নাম্বারটা সেটা এখানে লিখতে হবে। এভাবে প্রথমের যে ছকটি সেটা আমরা পূর্ণ।
ফর্ম পূরণের তিনটি জায়গা রয়েছে, আমরা এই জায়গাগুলো পূরণ করলাম। এবারে এখানে একটি জায়গা রয়েছে আর এখানে একটি জায়গা রয়েছে। আপনার ভোটার লিস্টে আপনার ভোটার লিস্টে দু হাজার দুইয়ে যদি নাম থেকে থাকে, যদি আপনার ভোটার লিস্টে নাম থেকে থাকে দু হাজার দুই, তাহলে এই ঘরটিতে ফিল আপ করতে হবে। সামনের যে ডান দিক পাশের ঘরটি এভাবে কলমে দাগ টেনে দেবে। আপনার যদি দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকে তবে বাঁ দিকের ঘরটি পূরণ করবে, আর যদি দু হাজার দুইয়ের লিস্টে যদি নাম না থাকে তাহলে আপনি ডান পাশে যে ঘরটি আছে সেটিতে পূরণ করবে। ধরুন আপনার দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট রয়েছে তাতে আপনার নাম রয়েছে, তাহলে কি করতে হবে? এখানে বাঁ দিকের ঘর, বাঁ দিকের ঘরটিতে এখানে নির্বাচকের যে নাম, নির্বাচকের নাম বলতে আপনার নাম এখানে লিখতে হবে। আপনার এপিক নাম্বার বা ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে সেটি এখানে। আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম আপনার বাবার নাম, আপনার বাবার নাম এখানে পুট করতে হবে। দু হাজার দুইয়ের লিস্টে আপনার যে লিস্ট রয়েছে তার সামনের দিকে রয়েছে যে আপনার পিতা, এখন যারা মহিলা হবে তাদের স্বামীর নাম রয়েছে, সেটি এখানে আত্মীয়ের নাম জায়গায় সেটি লিখতে হবে। এবং আত্মীয়ের সাথে তার সম্পর্ক, তার সম্পর্কটা কী হবে সেটা এখানে লিখতে হবে। আত্মীয়ের সাথে সম্পর্ক, তার পিতা হলে তার ছেলে, এভাবে উপর দিক থেকে নিচ দিকে যে সম্পর্ক সেটি উল্লেখ করতে হবে। আপনার জেলা উল্লেখ করতে হবে, রাজ্যের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম, কোন বিধানসভাতে আমি আপনি ভোট দিয়েছেন, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, এই তিনটি আপনাকে দু হাজার দুইয়ের যে লিস্ট রয়েছে সেখান থেকে কালেক্ট করে এখানে লিখতে হবে। চলুন দেখি কেমন হবে এগুলি থাকবে সেটা একটু দেখি। দু হাজার দুই যে লিস্ট রয়েছে তার এই যে প্রথম পেজের প্রথম প্রথম পৃষ্ঠার যে বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম, সেখানে একটি নাম্বার রয়েছে, এই নাম্বারটি আপনাকে সেখানে লিখতে হবে। এবং অংশ নাম্বার, অংশ নাম্বার রয়েছে পঁয়ত্রিশ, এখানে এটাতে পঁয়ত্রিশ রয়েছে। আপনাদের যে সেখানে বুথ বা বিধানসভা রয়েছে সেখানে আলাদা আলাদা নাম্বার থাকবে, সেগুলো এখান থেকে কালেক্ট করে আপনাকে লিখতে হবে। এবার নিচের দিকে রয়েছে এদিকে নিচে গিয়ে পাবেন এখানে ক্রমিক নম্বর, নির্বাচকের নাম এবং তাদের সম্পর্ক। এখান থেকে আপনার ক্রমিক নম্বরটা বেছে নিতে হবে। এখান থেকে আপনার যে ক্রমিক নম্বর রয়েছে, ক্রমিক নম্বরটা এখান থেকে বেছে নিতে হবে। আপনার যে নাম রয়েছে তার সামনে যে ক্রমিক নম্বর রয়েছে এবং তার যে সম্পর্ক, পিতা বা স্বামী, যার যা রয়েছে সেগুলি সেখান থেকে কালেক্ট করে সেখানে লিখতে হবে। এরপর এবার বলি যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তারা কীভাবে ফিল আপ করবে? তারা বাম দিকের যে ঘরটি আছে সেটি ফিল আপ করবে না, তারা ডান দিকে যেটা আছে সেই ঘরটি ফিল আপ করতে হবে। সেই ঘরটি কীভাবে ফিল আপ করবো চলো দেখি। এখানে আপনার আত্মীয়ের বিবরণ দিতে হবে, আত্মীয়ের বিবরণ দিতে হবে। যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে এরকম ব্যক্তির নাম দিতে হবে। হয়তো আপনার বাবা, আপনার মা বা আপনার ঠাকুরদা বা ঠাকুমা, তাদের নাম এখানে লিখতে হবে। তার নাম, তার এপিক নাম্বার ওই লিস্ট থেকে নিয়ে আত্মীয়ের নাম, দু হাজার দুইয়ের যে লিস্টে যার সম্পর্ক রয়েছে, আত্মীয়ের যে রয়েছে এবং তাদের যে সম্পর্ক রয়েছে সেটি এখানে, এখানে জেলা, ডিস্ট্রিক্ট, রাজ্যের নাম, পশ্চিমবঙ্গ বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুই যেভাবে ফিল আপ করলে বাঁদিকে ঘরটি, সেক্ষেত্রে ওই দু হাজার দুইয়ের লিস্ট থেকে বিধানসভা ক্ষেত্রের নামটি লিখতে হবে, অংশ নম্বর লিখতে হবে এবং ক্রমিক সংখ্যা এটা লিখে তারপর আপনার এইখানে সিগনেচার করতে হবে। সিগনেচার করে আপনার ডেট দিয়ে আপনি আপনার যে বিএলও রয়েছে তার হাতে একটি ফর্ম জমা দেবে। স্ট্যাম্প দেওয়ার পর আপনাকে আরেকটি ফর্ম ফেরত দেবে, সেটি আপনার ঠিকভাবে রাখতে হবে, যত্ন সহকারে রাখতে হবে। যদি আপনার কোনো কারণবশত যদি লিস্টে না নাম না চাপে তাহলে এই যে ফর্মটি রয়েছে সেটি দিয়ে আপনি আবেদন জানাতে পারবে যে আমি S I R form fill up করেছিলাম কিন্তু আমার নামটি এই লিস্টে আসেনি, ফাইনাল লিস্ট ফেব্রুয়ারিতে বার হবে, তার আগে আপনাকে একটি ক্লেম করতে হবে। নমস্কার, আজ এসআইআর সম্পর্কে অনেক কিছু জানলাম। আপনারা ভালোভাবে সঠিকভাবে ফিল আপ করুন এবং জমা দিন। এটি খুবই কার্যকরী বিষয়, অত সহজভাবে এটি নেবেন না, একটু ভালোভাবেই ফিল আপ করবেন।